ভারতীয় জাতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক পিকে বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে খুন, আর তার বাড়ি থেকে দেহ উদ্ধার হয়েছে বলে জানা গিয়েছে। আর এই গোটা ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। প্রাক্তন ফুটবলারের বাড়িতে খুন, প্রাক্তন ফুটবলারের বাড়িতে খুন, পিকে বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে খুনের অভিযোগ। ঠিক কি ঘটনা ঘটেছে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি থেকে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি তোতন। তোতন, প্রাক্তন ফুটবলারের বাড়ি থেকে দেহ উদ্ধার হয়েছে এবং তার বাড়িতে খুন হয়েছে বলে অভিযোগ হচ্ছে। ঠিক কি ঘটনা ঘটেছে, কি জানা যাচ্ছে?
সুপর্ণা, তোমাকে প্রথমেই বলে রাখি, গতকালকে সারা রাজ্য জুড়ে দোলের উৎসব চলছিল। ঠিক সেই সময় প্রাক্তন ফুটবলার পিকে ব্যানার্জির বাড়িতে দুই কেয়ারটেকারের মধ্যে মদ্যপানের আসর বসে। সেই মদ্যপানের আসরেই দুজনের মধ্যে বচসা হয় এবং সেই বচসার থেকেই একেবারে ধারালো অস্ত্র দিয়ে একের পর এক কোপ মারতে থাকে এক কেয়ারটেকারকে। একে অপরের মধ্যে যখন বচসা একেবারে চরম পর্যায়ে পৌঁছায় তখন ধারালো অস্ত্র দিয়ে কোপ মারতে থাকে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। আজকের বিধাননগর দক্ষিণ থানার পুলিশ গিয়ে বরুণ ঘোষ নামে এক কেয়ারটেকারকে আটক করে এবং পরে তাকে গ্রেপ্তার করে। সেই বরুণ ঘোষই ধারালো অস্ত্র দিয়ে খুন করে অপর কেয়ারটেকারকে, এমনটাই জানা গেছে পুলিশ সূত্রে। যদিও সেই পিকে বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পিকে বন্দ্যোপাধ্যায়ের মেয়েরা বর্তমানে থাকে, গতকালকে তারা ছিলেন না। গতকালকে বাড়িতে দুই কেয়ারটেকার ছিল। সেই কেয়ারটেকারদের মধ্যেই যেমনটা তোমাকে জানালাম, গতকালকে দোলের উৎসব উপলক্ষে মদ্যপানের আসর বসে। সেই মদ্যপানের আসরেই তাদের বচসা এবং সেই বচসার থেকেই একেবারে খুন হয়। ধারালো অস্ত্র দিয়ে অপর কেয়ারটেকারকে খুন করে বরুণ ঘোষ নামে আরেক কেয়ারটেকার। ইতিমধ্যেই বিধাননগর দক্ষিণ থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং আজকে তাকে আদালতে পেশ করা হবে। এই খুন শুধু মদ্যপানের আসরের মাধ্যমে বচসার থেকে হয় নাকি পুরনো কোনো শত্রুতা ছিল, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ এবং তাকে তাদের রিমান্ডে নিয়ে আরো জানার চেষ্টা করবে। কারণ ভারতীয় দলের একজন প্রাক্তন ফুটবলার পিকে ব্যানার্জির বাড়িতে যে সমস্ত যারা কর্মচারী অর্থাৎ কেয়ারটেকাররা ছিল তারা যথেষ্ট একেবারে তাদের স্বচ্ছ ছিল তাদের পরিচয়। সেক্ষেত্রে কি কারণে এরকম ধরনের ঘটনা ঘটলো? একজন খেলোয়াড়ের বাড়িতে মদ্যপানের আসর বসলো তার মেয়েরা না থাকাকালীন, এর আগেও কি তাদের এরকম মদ্যপানের আসর বসতো? একাধিক প্রশ্ন তাকে করা হবে, সেই জন্য তাদের রিমান্ডে নেওয়ার জন্য আদালতে পেশ করবে এবং চাইবে তাদের রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।